ছেলে মাকে বলছে, মা একটা কথা বলি, আমার একটা অনুরোধ রাখবে? মা তখন বলল, তুই চাইলে আমি কি না করতে পারি বল, তোর জন্য আমি সব কথাই রাখবো, এখন তুই বল। তখন ছেলে বলল, তোমার বৌমা বলছিল তোমার বয়স হয়েছে, এখন তো তোমার শরীরের একটু বিশ্রাম প্রয়োজন, আর এ বাড়িটা তো খুব একটা ভালো না, ছোট ঘুপচি, তোমার কাশিটাও বেড়ে গেছে, আর ডায়াবেটিস তো আছেই, হার্টের সমস্যা, হাড়ের সমস্যা, আরও কত যে কি। তখন মা বলে উঠল, হ্যাঁ রে, মনে হয় আর বেশি দিন। তখন ছেলে বলে উঠল, আহ থামো তো মা, তোমার সবসময় দেখাশোনার জন্য কাউকে রাখতে হবে। তখন মা বলল, আচ্ছা আমাকে তাহলে গ্রামের বাড়িতে। তখন ছেলে বলে উঠল, না না, ওই যে বৃদ্ধাশ্রমের স্পেশাল ব্রাঞ্চে ভর্তি করালে কেমন হয়? এটাই বলছিল তোমার বৌমা। ওখানে অনেকেই থাকবে তোমার মতোই, তাদের সাথে গল্প করতে পারবে, আর এ বাড়িতে তো কেউই নেই, আমি ব্যবসায় দৌড়াচ্ছি, তোমার বৌমা অফিসে, আর মিঠু তো সারাদিনই স্কুলে, ওইখানে তুমি আরামেই থাকবে মা, এটা আমার মানে আমাদের অনুরোধ। আচ্ছা তুই চাইলে তা সবই করতে পারবো আমি। তখন ছেলে মাকে বলল, thanks মা। আচ্ছা তাহলে কালকে বিকেলেই কিন্তু আমরা ওখানে যাচ্ছি, তোমার ব্যাগ গুছিয়ে রাখবে। পরের দিন অস্বস্তিকর জ্যামে আটকে আছে মা ছেলে। নীরবতা ভাঙলেন মা। মা হঠাৎ করে বলে উঠল, বাবা ওখানে আমাকে দেখতে যাবি তো, পারলে একটা ফোন কিনে দিস আমাকে। তখন ছেলে বলল, মা তুমি ফোন দিয়ে কি করবে, ওখানে ফোন আছে তো। কিছুক্ষণ পর একটা বাড়ির সামনে এসে গাড়ি থামালো। বেশ কিছুক্ষণ নীরব থেকে এবার ছেলে বলে উঠল, নামো মা, এটাই তো ওই বৃদ্ধাশ্রম, বলেছিলাম না তোমার পছন্দ হবে, তোমার জন্য দোতলার দক্ষিণের ঘরটা বুকিং দিয়ে রেখেছি। তারপর দুজনেই ভিতরে গেল, দরজা খুললো। হ্যাপি বার্থডে টু you মা। দরজা খুলতেই চমকে গেল মা, আরে ওই তো তার একমাত্র নাতি আর বৌমা কেক নিয়ে দাঁড়িয়ে আছে। এত বেলুন আগে কখনো দেখিনি, এত আয়োজন করে কখনো কেউ তাকে জন্মদিনের শুভেচ্ছাও জানায়নি। আরে ওই তো তার দুই মেয়ে আর তাদের জামাইও দাঁড়িয়ে আছে, ওদেরও ডেকে এনেছে তার পাগল ছেলেটা। ছেলে বলে উঠল, হ্যাপি বার্থডে মা। তখন মা বলল, তুই অনেক বড় হয়ে গেছিস। মা কান্না ভেজা কণ্ঠে, কিন্তু এটা কার ঘর? তখন ছেলে বলল, বাড়ির ফলকে নাম দেখনি, বাবার নামে রেখেছি। মা, পুরো বাড়িটাই আমাদের, এবার তুমি আরামে থাকতে পারবে মা। মা আবার বলল, তুই না, এমন কি কেউ করে? কান্না ভেজা চোখে জোরে জোরে মাথা নাড়ছে, আনন্দে কথা বলতে পারছে না মা। আয়োজন শেষে ছেলে ঘুমাতে যাবে, এমন সময় পেছন থেকে মায়ের ডাক। হাতের ব্যাগটা আতিপাতি খুঁজে একটা কৌটা বের করে ছেলের হাতে ধরিয়ে দিলেন মা। ছেলেকে বলে উঠল, নে, এটা আর দরকার হবে না, ইঁদুরের বিষ। চিন্তা করেছিলাম যদি বৃদ্ধাশ্রমে রেখে আসিস তাহলে সেদিনই খেয়ে নেব। তখন ছেলে বলে উঠল, ধুর মা, কি যে বলো, এটাই তো আমি কালকে রাতেই পাল্টে তোমার ক্যালসিয়ামের ওষুধ ভরে রেখেছি, তুমি ঘুমাও। মার আজ আর কিছুই চাওয়ার নেই, আর কিছুই না হোক, তার ছেলেকে অন্তত মানুষ তো করতে পেরেছে সে। মা বলে উঠল, যাক আজকের ঘুমটা সত্যি আরামের হবে, ঘুমের ওষুধ খেতে হবে না। প্রত্যেক সন্তানই যেন মা বাবাকে এভাবেই ভালোবাসে এবং মা বাবার শেষ বয়সে যেন তাদেরকে বৃদ্ধাশ্রমে না পাঠায়। তো বন্ধুরা, গল্পটি কেমন লেগেছে তোমাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। গল্পের সাথে সাথে আমি কিন্তু একটা বড় ভিডিও বানিয়ে ফেলেছি, ভিডিওটাও কেমন হয়েছে সেটাও কিন্তু জানাবে।